আনকমন একটি ফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, যেটা সচরাচর সব এলাকায় সব সময় পাওয়া যায় না। হয়তোবা অনেকেই চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এমনকি এই ফলটাকে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। আমাদের এলাকায় এই ফলটাকে ডেওয়া নামে ডাকা হয়। তো এই ফলটাই আপনাদেরকে আজকে ভর্তা করে দেখাবো। আর এই ফলটা ভর্তা করে খেলতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো ফলটাকে ভর্তা করার জন্য ফলটার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে এবং খোসা ছাড়িয়ে দানাগুলোকে এভাবে আলাদা করে নিতে হবে। এই ফলটা কিন্তু এভাবে ভর্তা করে ছাড়া এমনি এমনিও খাওয়া যায়। আর এই ফলটা কিন্তু একটু টক স্বাদের, সাথে একটু মিষ্টিও আছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছু কাঁচা মরিচ, শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন এবং বেশি স্বাদের জন্য দিতে হবে হালকা একটু ধনেপাতা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বিট লবণ ব্যবহার করলে খেতে আরও বেশি টেস্ট হবে। এখন এই সবগুলো উপকরণ দিয়ে এই ডেওয়া ফলটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর ভালোভাবে মাখা হয়ে গেলেই কিন্তু ফলটা খাওয়ার জন্য একেবারে তৈরি। এই তো দেখতেই পাচ্ছেন ডেওয়া ফলের ভর্তাটা একেবারে কমপ্লিট। আর এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। আপনারাও বাসায় এভাবে ফলটা ভর্তা করবেন। আর আপনাদের এলাকায় কে কী নামে এই ফলটাকে ডাকেন তা কিন্তু অবশ্যই জানাবেন।